প্রতিষ্ঠানের দুর্নীতি অনিয়ম খুঁজতে এবার মাঠে নামছে শিক্ষা মন্ত্রণালয়। জুলাইতে চৌষট্টি জেলায় গণশুনানি করার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে অভিভাবকদের কাছ থেকে সরাসরি অভিযোগ নেবে, প্রমাণ পেলে তাৎক্ষণিক শাস্তি দেওয়া হবে। গণশুনানি থেকে পাওয়া মতামত অনুযায়ী কর্মপন্থাও ঠিক করবে মন্ত্রণালয়।
শিক্ষাখাত অরাজকতায় ভরা, এমন মন্তব্য নানা মহলের। অতিরিক্ত ফি আদায়, এমপিও দুর্নীতি সহ নানা অনিয়মের অভিযোগ প্রতিষ্ঠানের বিরুদ্ধে। অভিযোগের সত্যতা খুঁজতে শিক্ষার্থী ও অভিভাবকের মুখোমুখি করা হচ্ছে প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে। গণশুনানিতে হাতে নাতে অনিয়মের প্রমাণ দিতে পারলে ব্যবস্থা নেবে মন্ত্রণালয়।
যে আমাদের যে পরিদর্শন কর্মকর্তা ওখানে আছেন, তার উনি যে কার্যক্রম পরিচালনা করেছেন সেই সম্পর্কে তাদের ধারণা কি। এরপরে হচ্ছে প্রতিষ্ঠান কিভাবে পরিচালনা করা হয়, কিভাবে শ্রেণীকক্ষে পাঠদান করা হয়, সব বিষয় সম্পর্কে আমরা মূলত পর্যবেক্ষণ করব।
শুধু অভিযোগ নয়, শিক্ষাখাতের উন্নয়নে সাধারণের প্রস্তাবও নেবে মন্ত্রণালয়। তারই ভিত্তিতে পরবর্তী নীতিমালা ঠিক করবে সরকার।
সকলের মতামতের উপর ভিত্তি করে আমরা এটি মন্ত্রণালয় পরবর্তীতে আমাদের যেটি মূল্যায়ন হয় সেটি একটি প্রতিবেদন আকারে আমরা মন্ত্রণালয়কে জানাব।
শিক্ষাবিদরা বলছেন, এই উদ্যোগে শিক্ষাখাতের আসল চেহারা উঠে আসবে। সে অনুযায়ী ব্যবস্থা নিলে উপকৃত হবে মানুষ।
অব্যবস্থাপনা যেগুলো চিহ্নিত সেগুলোর জন্য দৃশ্যমান আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা, সেটি করলে মানুষের মধ্যে আস্থার মাত্রাটা বাড়বে।
গণশুনানি প্রতি বছর করার দাবি জানিয়েছেন শিক্ষাবিদরা। Nure Alam, Independent News, Dhaka.